20-30টা রুম।
20-30টা। তো তারা কতদিন যাবত এই রাস্তা দখল করে রাখছিল?
এটা রাস্তা প্রায় 16-17 বছর। এটাও কারা কারা মনে হয় যে অনেকেই তো এই সাইডে যারা রুম ছিল উভয় পক্ষে থেকে মনে হয় যে সবাই এটা বুক। আশা করবো যে এটা রুটটা যাতে চালু করে দেয় বাজার কমিটি।
ঐতিহ্যবাহী বাজার বাদাঘাট বাজার, সুনামগঞ্জ জেলার তাহিরপুর বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। এই যে জায়গাটা দেখতেছেন লোকটা হাইটে দিচ্ছে, এই জায়গাটা এতদিন দখলে ছিল এই যে মেইন রোডের পাশে। তো আমরা এখানকার যারা স্থানীয় বাসিন্দা আছে আমরা ওনাদের সাথে একটু কথা বলে দেখি যে এই যে জায়গাটা কারা দখল করে রাখছিল এবং কিভাবে এই জায়গা উদ্ধার হলো। আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
তো আমরা এই যে রোডটার মাঝে আছি, এটা তো দীর্ঘদিন যাবৎ মানে দখলে ছিল, এখন আপনারা উদ্ধার হইল কিভাবে?
জি, উত্তর বাজার কমিটি সহ
কমিটি করছে, বাজার কমিটির সহযোগিতায়। তো এখানে কতজন ছিল অবৈধভাবে এই রাস্তার উপরে?
এটা 20-30টা রুম।
20-30টা। তো তারা কতদিন যাবত এই রাস্তা দখল করে রাখছিল?
এটা রাস্তা প্রায় 16-17 বছর।
16-17 বছর। তো তারা এই জায়গায় ঘর বানিয়ে করতো কি?
ব্যবসা বাণিজ্য
যেমন কি কি ব্যবসা বাণিজ্য?
মানে আছে, আইসক্রিম ফ্যাক্টরি ছিল, এখানে ফার্নিচারের দোকান ছিল, কাঠের দোকান ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার কি এখানে দোকান আছে?
জি,
আপনার কোন দিকে দোকান?
আমার দোকানে বললে আসছি মানে ফার্নিচারের নকশার কাছে।
আপনি কি কাজ করেন? নকশার কাজ করেন। তো এই যে রোডটা আজকে কত বছর যাবত বন্ধ ছিল বলেন?
16-17 বছর।
16-17 বছর। 17 বছর পরে এই রাস্তাটা উদ্ধার হয়েছে। তো মানে এই রাস্তা দিয়ে কি চলাফেরার যোগ্য?
জি,
আপনারা চলাফেরা করলে সুবিধা হইব না অসুবিধা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই বাজারের একটা Rood হলে তো সুবিধাই।
আচ্ছা, যারা দখলদারিত্ব ছিল তারা কি খুব প্রভাবশালী ছিল?
বাজারের প্রভাবশালী যারা বিল্ডার।
যেমন উল্লেখযোগ্য কারা কারা দখল করে রাখছিল এরা?
জি, এটাও কারা কারা মনে হয় যে অনেকেই তো এই সাইডে যারা রুম ছিল উভয় পক্ষে থেকে মনে হয় যে সবাই এটা বুক।
মানে আমরা দুই পাশে যে রুমগুলা ঘরগুলা দেখতেছি তারাই করছে না অন্য জায়গা থেকে বহিরাগতরা করছে?
না না না,
মানে এই আশেপাশে দুই পাশে যারা আছে তারাই রাস্তা দখল করছে।
দুই পাশের যারা আছে তারা।
আচ্ছা আচ্ছা। তো এখানে যে পরিবেশ হয়েছে, আমরা তো এখনো নোংরা পরিবেশ দেখতেছি। তো কমিটির পক্ষ থেকে কি এই জায়গাগুলো এখনো পর্যন্ত পরিষ্কার করে নাই, কারণটা কি?
এটা আমরা আশা করবো যে এটা রুটটা যাতে চালু করে দেয় বাজার কমিটি।
আচ্ছা, বাজার কমিটি আশা করতেছেন যাতে চালু করে দেয়। আচ্ছা, আপনার নাম কি বলছেন?
মোহাম্মদ নজরুল ইসলাম।
আচ্ছা, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।